আসসালামু আলাইকুম। আজকে আমি নিউবর্ন বেবিদের জন্য সুন্দর ডিজাইনের এই জামাটি তৈরি করে দেখাবো। যাদের বেবির বয়স 0 থেকে 3 মাস, তারা কিন্তু খুব সহজেই অল্প কাপড় দিয়ে এই সুন্দর ডিজাইনের জামাটি বানিয়ে ফেলতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। তো জামা তৈরির জন্য এখানে আমি প্রথমেই দুটি কাপড় নিয়েছি। কাপড় দুটিকে এইভাবে করে ভাঁজ করে নিচ্ছি। কাপড়টি কিন্তু এখন টোটাল 4 পাটে রয়েছে। প্রথমে কাপড়টির বন্ধ সাইড থেকে পুটের জন্য 3.5 ইঞ্চিতে একটা মার্ক করে নিচ্ছি এবং আর্মহোলের জন্য 3.75 ইঞ্চিতে আরও একটা মার্ক করে সোজা করে একটা দাগ কেটে নিলাম। এরপর গলার চওড়ার মাপটা নিতে হবে। তো এখানে গলার চওড়া নিচ্ছি 1.5 ইঞ্চি পরিমাণ এবং গলার লম্বাটা নিচ্ছি 2 ইঞ্চি পরিমাণ। তো এভাবে চার কোনা একটা বক্স বানিয়ে এর ভেতরে রাউন্ড করে একটা শেপ দিয়ে নিতে হবে। এতটুকু হওয়ার পর এখন আমাদের জামার বডির মাপটা নিতে হবে। তো এই বয়সী বাচ্চাদের বডির মাপ সাধারণত 18 ইঞ্চির মধ্যে হয়ে থাকে। 18 4 ভাগের 1 ভাগ 1.5 ইঞ্চি এবং 1 ইঞ্চি বাড়িয়ে নিয়েছি। এরপর ওপর থেকে টপ পার্টের জন্য এখানে আমি 7.5 ইঞ্চিতে মার্কিং করে নিচ্ছি এবং এখানে সোজা করে একটা দাগ কেটে নিচ্ছি। এবার এইখান থেকে একই মাপটা নিচের দিকে উঠিয়ে নিতে হবে, অর্থাৎ বডিতে যে মাপটা ছিল সেই মাপটা আমি নিচের দিকে উঠিয়ে নিয়েছি। এখন এই দাগ অনুসারে কাপড়টি কেটে ফেলতে হবে, তাহলে কিন্তু জামার ওপরের পার্টটা কাটিং করা কমপ্লিট হয়ে যাবে। তো দেখুন আমাদের কিন্তু জামার ওপরের পার্টটা কাটিং করা কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন যে কোনো একটা কাপড় সরিয়ে রেখে অন্য কাপড়টি ঠিক মাঝখান বরাবর সোজা করে একটা দাগ কেটে নিতে হবে এবং দাগ বরাবর কাপড়টিকে কেটে ফেলতে হবে। এরপর জামার নিচের পার্ট তৈরির জন্য এখানে আরও দুটি কাপড় নিয়েছি। কাপড় দুটি চওড়াই রয়েছে 11 ইঞ্চি পরিমাণ এবং কাপড়ের লম্বাটা রয়েছে প্রায় 9.5 ইঞ্চি পরিমাণ। এখন কাপড় দুটিকে আলাদা করে নিয়ে ওপরের পার্টের কাপড় দুটির সাথে জোড়া দিতে হবে। তো দেখুন এইভাবে করে ওপরের পার্টের ওপর নিচের পার্টের কাপড়টিকে রেখে ছোট ছোট করে কুচি দিয়ে নিতে হবে। দেখুন কুচি দেওয়া হয়ে গিয়েছে। আমি আরও একবার ডাবল সেলাই দিয়ে নিচ্ছি। তো এই পার্টটা তৈরি করা কমপ্লিট হয়ে গিয়েছে। সেমভাবে কিন্তু এই পার্টটিও সেলাই করে নিতে হবে। আর এ দুটো পার্টই কিন্তু জামার সামনের পার্ট। এই তো আমি ছোট ছোট করে কুচি দিয়ে নিচ্ছি। দেখুন এই পার্টের কাপড়টিও তৈরি করা কমপ্লিট হয়ে গিয়েছে। তো এই তো দুটোই কিন্তু জামার সামনের পার্টের কাপড়।
দুটি কাপড় একসাথে রাখলে আপনারা বিষয়টি ভালোভাবে বুঝতে পারবেন। এখন আমাদের দুই পাশে দুটি পট্টি লাগাতে হবে। তো এজন্য আমি এখানে এক কালার দুটি কাপড় নিয়েছি। তো এই পাশের কাপড়টি চিকন হবে এবং এই পাশের কাপড়টি কিন্তু চওড়া হবে। চিকন কাপড়ের চওড়া রয়েছে 1.25 ইঞ্চি পরিমাণ এবং চওড়া কাপড়ের চওড়াটা রয়েছে 2.25 ইঞ্চি পরিমাণ। তো এখন এই কাপড় দুটিকে জামার সাথে অ্যাটাচ করব। এজন্য চিকন কাপড়টি নিয়ে প্রথমে এক সাইড থেকে এভাবে করে একটা ভাঁজ দিয়ে কাপড়টিকে সেলাই করে নিচ্ছি। দেখুন, সেলাইটি করা হয়ে গিয়েছে। এখন যেটা করতে হবে, জামার সোজা পার্টের ওপর চিকন কাপড়টিকে উল্টো করে রেখে কাপড় দুটিকে একসাথে সেলাই করে নিতে হবে। অবশ্যই কিন্তু জামার কাপড়টি সোজা দিকে থাকবে এবং তার ওপর এক কালার কাপড়টি উল্টো দিকে থাকবে। এখন কাপড়টিকে উল্টো পাশে এভাবে করে উল্টিয়ে মেশিনের ধার দিয়ে এইভাবে করে ঘষে নিতে হবে। এবার কাপড়টিকে উল্টো সাইডে রেখে চিকন কাপড়ের সাইড বরাবর সেলাই করে নিতে হবে। দেখুন, সেলাইটি করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি অন্য পার্টটিও সেলাই করে নিব। এজন্য জামার কাপড়টিকে উল্টো করে রেখেছি এবং এর ওপর চওড়া কাপড়টিকে রেখে দুটি কাপড় একসাথে মিলিয়ে ধরে সেলাই করে নিতে হবে। এ পর্যায়ে কিন্তু জামার কাপড়টিকে আপনারা উল্টো পাশে রাখবেন। এবার জামার কাপড়টিকে সোজা পাশে করে চওড়া কাপড়টিকে এইভাবে করে ভাঁজ দিয়ে সেলাই করে নিতে হবে। এটা খুবই সহজ, আপনারা যদি একটু মনোযোগ দিয়ে দেখেন তাহলে কিন্তু নিজেরাই সেলাই করতে পারবেন। দেখুন, সেলাইটি করা হয়ে গিয়েছে। সামনের পার্টের দুটি কাপড়ই রেডি হয়ে গিয়েছে। এখন আমাদের জামার পেছন পার্টের সাথে নিচের কাপড়টা জোড়া দিতে হবে। তো এইভাবে করে কুচি দিয়ে আপনারা দুটি কাপড় একসাথে জোড়া দিয়ে নেবেন। নিয়মটা যেহেতু একই, তাই এটা আমি অফ ক্যামেরায় তৈরি করে নিব। দেখুন, কাপড় দুটি কুচি দিয়ে জোড়া দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এখন পেছন পার্টের কাপড়টিকে সোজা করে রাখতে হবে এবং জামার সামনের পার্টের কাপড় দুটিকে এর ওপর উল্টো করে রাখতে হবে। এরপরে কাপড় দুটিকে একসাথে ভালো করে মিলিয়ে ধরে কাঁধের অংশটা জোড়া দিয়ে নিতে হবে। তো এইভাবে করে আপনারা কাঁধের অংশটুকু জয়েন করে নেবেন। আর অবশ্যই কিন্তু কাঁধের অংশে ডাবল সেলাই দিয়ে নিতে হবে। দেখুন, দুই পাশে ডাবল সেলাই দিয়ে নিয়েছি। এখন আমাদের জামার গলায় পাইপিং বসাতে হবে। এজন্য একটা এক কালার কাপড় নিয়ে কাপড়টির ওপর একটা স্কেল বাঁকা করে রেখে এক স্কেল থেকে একটু বেশি চওড়া করে দাগ কেটে নিচ্ছি। তো পাইপিনের কাপড় অবশ্যই কিন্তু বাঁকা করে কাটতে হবে। আর আপনাদের যতগুলো পাইপিনের কাপড় দরকার হবে আপনারা এইভাবে করে কাপড়গুলোকে কেটে নেবেন। আর কাপড় যদি ছোট হয় সেক্ষেত্রে আপনারা দুটি কাপড় এইভাবে করে ধরে কাপড় দুটিকে জোড়া দিয়ে নিতে পারেন। এখন জামার সাথে কাপড়টি অ্যাটাচ করতে হবে। এজন্য জামার কাপড়টিকে উল্টো করে রেখেছি এবং পাইপিনের কাপড়টিকে এর ওপর উল্টো করে রেখে সেলাই করতে হবে। দুটি কাপড়ই কিন্তু উল্টো পাশে থাকবে। আর এই পাশে প্রায় হাফ ইঞ্চি মতো পাইপিনের কাপড় বাড়তি রেখে তারপরে সেলাই করতে হবে। তো এইভাবে করে পুরো কাপড়টিকে এখন সেলাই করে নিব।
দেখুন পুরো কাপড়টি সেলাই করা হয়ে গিয়েছে। এখন এই সেলাইয়ের বাইরের দিকে এভাবে করে কিছু দূর পর পর কয়েকটা কাট বসিয়ে নিতে হবে। এরপরে কাপড়টিকে সোজা পাশে উল্টিয়ে পাইপিনের কাপড়টিকে সোজা করে ভাঁজ করে এর ওপর দিয়ে সেলাই বসিয়ে নিতে হবে। এভাবে করে পুরো কাপড়টি সেলাই করে নিলেই গলার অংশটা তৈরি হয়ে যাবে। দেখুন গলার অংশে পাইপিন বসানো কমপ্লিট হয়ে গেল। সেমভাবে আমাদের জামার দুই আর্মহোলের অংশেও পাইপিনটা বসিয়ে নিতে হবে। তো নিয়মটা যেহেতু একই, তাই আমি অফ ক্যামেরায় জামার দুই আর্মহোলের অংশে পাইপিনটা বসিয়ে নিব। তো এই দিকটা আমি আবারও আপনাদেরকে বসিয়ে দেখাচ্ছি। জামার কাপড়টিকে উল্টো করে রেখে পাইপিনের কাপড়টিকে গলার কাপড়টি আমরা যেভাবে সেলাই করেছি সেমভাবে সেলাই করে নিচ্ছি। আমি চেষ্টা করেছি একদম সহজভাবে আপনাদেরকে এই ডিজাইনটি তৈরি করে দেখানোর জন্য। তারপরও যদি ভিডিওর কোনো অংশ বুঝতে কোনো প্রবলেম থেকে যায় কমেন্ট করে জানাতে পারেন। দেখুন একই নিয়মে জামার দুই পাশে পাইপিন বসিয়ে নিয়েছি। এখন জামার কাপড়টিকে উল্টো পাশে এইভাবে করে ভাঁজ করে জামার দুই পাশ সেলাই করে নিতে হবে। তো এই তো এইভাবে করে একবার সেলাই করার পর আপনারা কিন্তু অবশ্যই ডাবল সেলাই দিয়ে নেবেন। একইভাবে আমি অন্য দিকটাও সেলাই করে নিচ্ছি। তো দুই পাশে সেলাই করা হয়ে গিয়েছে। এখন জামার নিচের অংশটিকে উল্টো দিকে এইভাবে ডাবল করে ভাঁজ করে সেলাই করে নিতে হবে। পুরো কাপড়টিকে এইভাবে সেলাই করে নিলেই জামাটি তৈরি করা কমপ্লিট হয়ে যাবে। আমি এই জামার সাথে একটা সুন্দর ডিজাইনের প্যান্টও তৈরি করেছি। অবশ্যই আপনারা প্যান্ট তৈরির ভিডিওটি কমেন্ট বক্সে প্রথম কমেন্ট থেকে দেখে নেবেন।